ইসরায়েলের চারদিক থেকে ধেয়ে আসে ভয়াবহ ক্ষেপণাস্ত্রের ঝড়। আকাশ যেন রূপ নেয় আগুনের লেলিহান শিখায়। শনিবার রাতে এক ইতিহাসের জন্ম দিল মধ্যপ্রাচ্য। ইরান, গাজার হামাস আর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা তিন দিক থেকে ইসরায়েলের দিকে ছুড়ে দেয় একের পর এক ক্ষেপণাস্ত্র। ইরানের জবাবে জ্বলতে থাকে তেহরানের শাহরান তেল স্থাপনা। ইসরায়েলের পাল্টা হামলায় কেঁপে উঠে গোটা শহর, আর তারই প্রতিক্রিয়ায় ইরানও ফিরিয়ে দেয় আগুনের জবাব। এ সময়ে উত্তরের গাজা থেকে হামাস ছুড়ে মারে একের পর এক রকেট, আর ঠিক তখনই নতুন মোড় নেয় যুদ্ধের মানচিত্রে। রাতের আকাশ ছিঁড়ে ইয়েমেন থেকে ছুটে আসে হুতিদের প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই মিসাইল ছুটে আসে উচ্চ গতিতে, ধ্বংস নামিয়ে আনে ইসরায়েলের মধ্যাঞ্চলে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এই হামলার সত্যতা নিশ্চিত করেছে। আল জাজিরা জানায়, ইরান ও হুতি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে যৌথভাবে। গত এক সপ্তাহে এটি ছিল হুতিদের দ্বিতীয় আক্রমণ। এর জবাবে ইসরায়েলও চালায় পাল্টা বিমান হামলা হুতিদের নিয়ন্ত্রিত হোদাইদা বন্দরে। হুতিদের শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, ইসরায়েলের আগ্রাসন রুখে দেওয়া শুধু কোনো এক দেশের দায়িত্ব নয়, বরং এটি পুরো আঞ্চলিক নিরাপত্তার প্রশ্ন। ১.৫ বছর ধরে গাজার ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ক্ষেপণাস্ত্র ছুড়ে আসছে হুতিরা। যুদ্ধবিরতির ক্ষণিক বিরতির পর তারা আবার ফিরছে আগ্রাসী চেহারায়। ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আবারও অস্থির হয়ে উঠেছে।